সারা বছর কত আমোদ ফুর্তি করতাম, কিন্তু এই ভাষার মাস ফেব্রুয়ারি আসলে আমরা কেমন যেন ভাষা হারাই ফেলতাম। একে অন্যকে বলার মতো কথা খুঁজে পাইতাম না। আমি চিন্তা করতাম সারা বছরেই একটা ফেব্রুয়ারি মাস না আসলে কেমন হতো।
আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? ছেলে হারা শত মায়ের অশ্রু গড়ায় ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? আমার সোনার দেশের রক্তে রাঙানো ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? ছেলে হারা শত মায়ের অশ্রু গড়ায় ফেব্রুয়ারি, আমি কি।
বাবুরে চল, অনেক রাত হয়েছে, ঘুমাইতে চল।
না, আমার স্যার বলছে আমাকে এই গানটা আমাকে মুখস্থ করে যাইতে, কালকে আমার স্কুলের রিহার্সেল আছে।
ঠিক আছে।
আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? ছেলে হারা শত মায়ের অশ্রু গড়ায় ফেব্রুয়ারি। বাবা, 21শে ফেব্রুয়ারি মানে কি?
21শে ফেব্রুয়ারি পাকিস্তানের সরকার একবার ঘোষণা দিল আমাদের ভাষা হইব উর্দু, বাংলা না। তারপর ঢাকা শহরে ছাত্রছাত্রীরা সবাই মিছিলে নামলো, আন্দোলন করলো। সেই আন্দোলনে আমাদের অনেক ভাই শহীদ হয়েছে। সেই থেকে প্রতি বছর তাদের স্মরণে 21শে ফেব্রুয়ারি পালন করা হয়।
আচ্ছা। আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? ছেলে হারা শত মায়ের অশ্রু গড়ায়।
ভাত দেবো?
ধ্যাৎ,
আমার সোনার দেশের রক্ত রাঙানো ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি?
কি করো বাবা?
পোস্টার লিখে।
বাবা, এই যে তুমি রফিক বানানটা দীর্ঘইকার দিয়ে লিখছো, এটা তো ঠিক হয় না বাবা, ভুল হইছে।
লিখে দেখে সমস্যা কি?
দীর্ঘইকার দিয়ে লিখলে এই যে রফিক, বরকত, সালাম, এরা আমাদের ভাষার জন্য প্রাণ দিছে। এদের নামের বানান ভুল করলে এদের অসম্মান করা হয়। তুমি এটা কাইটা নিচে আবার ঠিক করে রসিকার দিয়ে লেখো রফিক, ঠিক আছে?
নাস্তা দিছি টেবিলে, খেয়ে নাও। চাল কিনা লাগতো, 2-3 সের আছে, চলে যাবে কয়েকদিন। রাত্রে কি পাক করবো বলবা না? নাস্তাটা ঠান্ডা হয়ে গেল তো।
কি পাক করবো বললা না? নাস্তা করবা না? শুরু হয়ে গেল অস্বস্তিকর একটা অবস্থা, দম বন্ধ করা পরিস্থিতি। এমন না যে ভাষা শহীদ রফিকের প্রতি আমার স্বামীর শ্রদ্ধা কোনো অংশে কম, বা আমার স্বামীর প্রতি আমার টান বা শ্রদ্ধা কম, কিন্তু কেমন যেন একটা কাঁটা মনের মধ্যে বিঁধে গেল। আমার স্বামীও বোঝেন, আমিও বুঝি, কারো কোনো দোষ নাই, কিন্তু তারপরেও আমরা কেমন যেন স্বাভাবিক হতে পারতাম না ফেব্রুয়ারি মাসটা আসলে। সারা বছর কত আমোদ ফুর্তি করতাম, কিন্তু এই ভাষার মাস ফেব্রুয়ারি আসলে আমরা কেমন যেন ভাষা হারাই ফেলতাম। একে অন্যকে বলার মতো কথা খুঁজে পাইতাম না। আমি চিন্তা করতাম সারা বছরেই একটা ফেব্রুয়ারি মাস না আসলে কেমন হতো। আমার অবস্থাটা বোঝেন, একদিকে স্বামীর জন্য দুশ্চিন্তা, আরেকদিকে রফিকের জন্য বুক ফাটা কান্না। এই মাসটায় ওনার কথা আমার খুব মনে হতো, ওনার দুষ্টামির কথাগুলো খুব মনে হতো, কিন্তু আমি কাঁদতে পারতাম না, ভয়।
পানু, চলো কালকে শহীদ মিনার যাব, ফুল দিয়ে আসি। আনোয়ারকে আমাদের সঙ্গে নিব।
আনোয়ার তো বন্ধুদের সাথে ওদের স্কুলে শহীদ মিনার বানাইতেছে।
ঠিক আছে, তাহলে ও বন্ধুদের সাথে 21শে ফেব্রুয়ারি পালন করুক। চলো তুমি আর আমি যাই।